বন্ধুরা দেখো আজকে চলে এসেছি, এখানে জল গরম বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি দেখো কলমি শাকের ডাটা, আর নিয়েছি রসুন, এক ফালি টমেটো, আর নিয়েছি পটলের খোসা, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা আছে, তিনটে কাঁচা পাকা লঙ্কা আছে। এগুলো এখন আমি সব এই গরম জলে দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। এখন দশ মিনিট একটু লবণ দিয়ে সেদ্ধর জন্য ঢেকে রেখে দেবো। বন্ধুরা এই যে সব সেদ্ধ করে নিয়েছি, হচ্ছে কলমি শাকের ডাটা, পটলের খোসা, টমেটো, রসুন আছে, কাঁচা লঙ্কা আছে, শুকনো লঙ্কা আছে, আর এখানে একটু কালো জিরে নিয়ে নিয়েছি, এই যে কালো জিরে। এবার সব দিয়ে বেটে নেব সুন্দর করে। বাটার পরে তোমাদের দেখাচ্ছি, অল্প অল্প করে বাটতে হবে। আমার সব শিলে বাটা বন্ধুরা, মিক্সার আমার নেই, সবসময় বলি তোমাদের, হাতে বেটেই খেতে হয়। হয়ে গেছে। এর সাথে নিয়েছি কুচিয়ে নিয়েছি পেঁয়াজ, আর এই যে কড়াইতে দিয়ে দিয়েছি তেল। এবার পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হোক। এটা খেতে কিন্তু খুব ভালো লাগে, বিশেষ করে গরম ভাতে। এবার দিয়ে দেবো অল্প করে হলুদ, আর দেব যেটা আমি খাই মিষ্টি, আর দিয়ে দেবো লবণ দেওয়াই আছে, এই যে অল্প করে লবণ দেবো বাটাটা। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, এটা খেতে কিন্তু খুব ভালো হয়, বারবার করে বলছি। আমরা তো কলমি শাকের ডাটা ফেলেই দিই, খাই না, কিন্তু এটা আবার চচ্চড়িও করা যায়। কুমড়ো দিয়ে আলু ডাটা দিয়ে চচ্চড়ি করলে না রুটির সাথে খুব ভালো লাগে এই কলমি শাকের ডাটা, সকালের টিফিনে জল খাবারে হয়ে যায়।
ভাজা ভাজা হোক, তারপরে আসছি আমি ফিরে।
একটু ভাজা ভাজা হোক, অবশ্যই দেখাবো। রেডি হয়ে গেল বাটা, খুব সুন্দর এসছে কালারটা।
রেডি হয়ে গেছে। বাড়িতে অবশ্যই রেসিপিটা ট্রাই করো সবাই, খুব ভালো খেতে হয়, গরম গরম ভাতে তো দারুণ লাগে। চলো আজকের জন্য এতটাই, টাটা।